হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো ডিম? তো হ্যাঁ, তোমরা ঠিকই দেখতে পেয়েছো, এগুলো ডিম। তো বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছুটা পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা আর কিছুটা রসুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এগুলো রেডি করে নিয়ে আমি চলে এলাম, ডিমগুলো কেটে নেব। ডিমগুলো আমি মধ্যিখান থেকে দু পিস করে কেটে নিচ্ছি। চারটে ডিম আমি কেটে আট পিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি চাকু দিয়ে ডিমগুলোকে টুকরো টুকরো করে নিলাম। তো হ্যাঁ বন্ধুরা, আমি আজকে নতুন একটা ডিমের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। আমি পুরো ডিমগুলো কেটে নিয়েছি। তারপরে একটা বাটিতে আমি কিছুটা বেসন গুলে নিচ্ছি, আর কিছুটা হলুদ, কিছুটা নুন দিয়ে একটু জল দিয়ে আমি মিক্সনটা মিশিয়ে নিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে এদিকে আমি ডিমের কুসুমগুলো, যে উপকরণগুলো আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু রসুন বাটা, তো সেগুলো আমি কুসুম দিয়ে পুরোপুরি মেখে গোল গোল করে নিলাম। তারপরে আমি ডিমের যে মধ্যিখান ফাঁকাগুলো ছিল সেগুলোর মধ্যে ভরাট করে দিলাম একটা একটা করে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো ডিমের ভরাটগুলো করে নিলাম। তারপরে বেসনে ডিপ ডুবিয়ে ডুবিয়ে আমি একটা একটা করে ডিমগুলো ভেজে নেব। তো দেখো তোমরা রেসিপিটা কেমন লাগে তোমাদের বলবে তোমরা দেখে, আর বানিয়ে খেয়ে দেখবে আরও টেস্ট লাগবে। তো দেখো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব। তো দুটো দুটো করে ডিম দিয়ে আমি ডিমগুলো ভেজে নিয়ে এবারে আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছ ভাজাগুলো আমি বসিয়ে দিয়েছি, এইভাবে আমি ওগুলো ভেজে নেব। পরপর সবকটা ডিম দিয়ে দিলাম। পুরো ডিমগুলোই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ডিমের এগুলো ভেজে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আদা রসুন টমেটো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। তারপরে লাস্টে একটু চিনি দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর চার পিস আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা আলু দিতেও পারেন, আলু না দিয়েও করতে পারেন, যেমন আপনাদের ইচ্ছা তেমন করেই খেতে পারেন। তো দেখুন আমি মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরে আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে আমি জলটা দিয়ে দিয়েছি।
তো রেসিপিটা কেমন লাগলো তোমাদের, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। খুব দারুণ একটা রেসিপি বন্ধুরা, খুব সহজেই করা যায়, বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখতে পেলে আমি ফুটন্ত তরকারিতে মোটামুটি ডিমের যে ভাজাগুলো করে রেখেছিলাম চপ করে, তো সেগুলো আমি দিয়ে দিলাম। মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট। আমি একটুখানি ফুটে উঠলে তরকারিটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি একটু গরম মশলা দিয়ে। দারুণ একটা টেস্টি রান্না হয়েছে,
দারুণ।
তো দারুণ টেস্টি একটা রান্না করে নিয়েছি আমি।
আজকের মতো টাটা।
তো দেখতেই পাচ্ছ তোমরা। আজকের মতো এখানেই টাটা।